এই ঠিকানাই তো।
এই তোমরা কারা আর এখানে কি চাও?
আমরা রাহাত স্যারের কাছে এসেছি, আপনি বলতে পারবেন উনি কোথায় থাকে?
রাহাত স্যার? রাহাত স্যারকে চেনো তোমরা?
না, চিনি না, কিন্তু উনার বাবা আমাদেরকে এখানে পাঠিয়েছেন। বলেছেন যে উনি এই শহরে অনেক বড় ব্যবসা করে, প্রয়োজনে অনেককেই চাকরি বাকরি দেন। তাই আমরা একটা কাজের জন্য ওনার কাছে এসেছি।
হ্যাঁ স্যার, আমরা ওনাকে চিনি না, তবে আমরা শুনেছি উনি অনেক বড় মনের মানুষ আর সবাইকে অনেক সাহায্য করে। তাই আমরা ওনার কাছে এসেছি, যদি একটা কাজ পাই।
আচ্ছা, রাহাত স্যারের কাছে এসেছো, চাকরি করবা না?
জি, একটা চাকরি আমাদের খুব প্রয়োজন।
রাহাত স্যার অফিসে তেমন একটা আসে না, আমি ওনার ম্যানেজার, এখানকার সবকিছু আমি দেখাশোনা করি। তা তোমরা যেন কোথা থেকে এসেছো?
স্যার, আমরা গ্রাম থেকে এসেছি, রাহাত স্যারদের পাশের এলাকাতেই থাকি। ওনার বাবা আমাদেরকে এখানে পাঠিয়েছেন।
ও, রাহাত স্যারের বাবা পাঠিয়েছে? তাহলে তো আর আমাদের চাকরি বাকরি থাকছে না। স্যার তো এখন সব কাজ তোমাদের দিয়েই করাবে।
না না স্যার, আপনারা তো পড়াশোনা জানেন, আমরা তো পড়াশোনা জানি না। আপনার কাজ আমরা কিভাবে করব?
জি স্যার, আমাদের ছোটখাটো একটা কাজ হলেই হবে। এই ধরেন ঘর মোছা, রান্না করা, ঝাড়ু দেওয়া, যে কোনো একটা কাজ দিলেই হবে স্যার।
জি স্যার, যে কোনো একটা কাজ দিলেই হবে।
তাহলে শোনো, এখানে যারা চাকরি করে তারা সবাই আমার কথা মতোই চলে, আমি যা বলবো তাই। আর অফিসের সবার বেতন সুযোগ সুবিধা আমিই দিই। আমার কথা মতো না চললে কিন্তু এখানে কাজ করতে পারবে না।
স্যার, আমরা আপনার কথা মতোই চলবো, ইমানদারি নিয়ে কাজ করব।
জি স্যার, আপনি কোনো চিন্তাই করবেন না, আপনি যা বলবেন আমরা তাই করব।
তাহলে এবার কাজের কথায় আসি। রাহাত স্যারের অনেক টাকা পয়সা, অনেক টাকার মালিক। আমিও তার কাছ থেকে অনেক টাকা পয়সা কামাই। বললাম না, এখানকার হিসেব পাতি সব আমিই দেখি। আচ্ছা ক্লিয়ার করে বলি, এই যে তোমাদের এখানে চাকরি দেবো, তোমাদের তো একটা না একটা দায়িত্ব থাকবেই। তাদের বেতন কত হবে? 10-15 হাজার টাকা। কিন্তু আমি তোমাদের নাম করে স্যারের কাছ থেকে বেতন নেব 50,000 টাকা। শুধু কি তাই, ধরো তোমরা সারা মাসে খরচ করলে 10,000 টাকা, কিন্তু আমি সেটা লিখবো 20,000 টাকা। এখন শর্ত হলো, এই কথা কিন্তু কাউকে বলা যাবে না, আর রাহাত স্যারের কাছে তো বলাই যাবে না। এখন এই শর্তগুলো যদি তোমরা মেনে নিতে পারো তাহলেই তোমাদের চাকরি হবে।
স্যার, এটা তো অন্যায়, ধোঁকাবাজি। এটা তো রাহাত স্যারকে রীতিমতো ঠকানো হচ্ছে। আপনি তো রাহাত স্যারের সাথে বেইমানি করছেন।
জি স্যার, আপনি বেইমানি করছেন। আমরা গরিব হতে পারি কিন্তু বেইমান না। এসব চুরি চামারি আমাদের দ্বারা হবে না।
চুরির কি আছে আর এখানে বেইমানির কি দেখলে? ওনার টাকা আছে, আমরা লুটে নেব। সে আমাদের দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করে নেয় আর আমাদের সামান্য বেতন দেয়। সে কি আমাদের সাথে অন্যায় করছে না? এখন কথা সেটা না, আমার কথা শুনলে কাজ পাবা, না হলে পাবা না।
স্যার, চুরি করা টাকা দিয়ে পেট চালানোর শিক্ষা আমরা পাইনি। বললাম তো, অশিক্ষিত গরিব হতে পারি কিন্তু বেইমান না। আমরা করব না আপনার চাকরি।
জি স্যার, আপনি এতদিন ধরে কাজ করছেন, আপনি তো রাহাত স্যারকে ঠকাচ্ছেন। মনে রাখবেন।